নমস্কার বন্ধুরা, আজকের গল্প মাছি ও মধুর কলসি। একটি দোকানে একটা মধু ভর্তি কলসি হঠাৎ উল্টে পড়ে গেল। তার ফলে চারিদিকে একেবারে মধু ছড়িয়ে একাকার কাণ্ড। ততক্ষণে মধুর গন্ধ পেয়ে ঝাঁকে ঝাঁকে মাছি এসে সেই মধু খেতে শুরু করলো। যত খায় তত যেন তাদের আশ মেটে না। এক ফোঁটা মধু ফেলেও উড়ে যেতে তাদের মন চাইছিল না। শেষে অনেকক্ষণ মধুতে বসে থাকবার ফলে তাদের পাগুলো মধুতে আটকে গেল। মধু ক্রমশ শুকোতে শুরু করলো। এমনভাবে তাদের পা জড়িয়ে আটকে গেল যে কোনোভাবে আর সেখান থেকে তারা উঠতে পারল না। বহু চেষ্টা করেও তাদের নিজেদের পা মধু থেকে ছাড়িয়ে নিয়ে উঠতে পারল না। ইতিমধ্যে ঝাড়ু জল নিয়ে ওই দোকানের কর্মচারী এলো। তারা বেশ করে জল ঢেলে ঝেঁটিয়ে মধু সমেত মাছিগুলোকে বাইরে ফেলে দিল। বেচারা মাছিরা বেঘোরে মারা গেল। এই আক্ষেপ নিয়ে তারা মারা গেল যে অতি লোভের ফলে আমাদের মৃত্যুই হলো। ভবিষ্যতে কি হবে না ভেবে চটজলদি সুখের নেশায় মেতে ওঠাই আমাদের মৃত্যুর কারণ। পরিণতির কথা না ভেবে ক্ষণিকের সুখের জন্য মেতে উঠলে বিপদে পড়তে হয়। নমস্কার।